প্রিয় বন্ধুরা, দেশবাসী, শুভেচ্ছা রইল। আমাদের মাঝে আজকে আমাদের শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী হাফিজুর রহমান। উনি আসলে একজন কি বলবো, সঙ্গীতের গবেষক এবং সুরকার, গীতিকার, লেখক, সঙ্গীত পরিচালনা, মানে সর্বগুণে গুণে কণ্ঠশিল্পী, একজন অভিনেতা, অনেক গুণে গুণান্বিত। এমন একজন মানুষকে আসলে আমি একটা ওয়ার্ল্ড মিউজিকের একটা কার্ড প্রদান করতে পেরে আমি অনেক অনেক আনন্দিত। আসলে ওনাকে কার্ড প্রদান করার মতো আসলে মনে করি যে আমাদের দেওয়ার মতো কিছু নেই, ওনাকে ভালোবাসা ছাড়া আর কিছু দেওয়ার মতো নেই। আর ওনার যোগ্যতা অনুপাতে আসলে এটা অনেক অনেক তুচ্ছ। যাই হোক, তবুও মানুষকে সম্মান করতে হয়। আজমল, কিছু বলো স্যার সম্পর্কে।
আমি অত্যন্ত আনন্দিত যে একজন গুণী গুণী মানুষের পাশে দাঁড়িয়েছি এবং ওয়ার্ল্ড মিউজিকের আজকের এই যে কার্ডটি স্যারকে প্রদান করছেন আমাদের ওয়ার্ল্ড মিউজিকের সঙ্গীত পরিচালক, সঙ্গীত গবেষক, সঙ্গীত বিশেষজ্ঞ জনাব রাজ বাপ্পিরাজ।
গুণী মানুষের কার্ড স্যারকে জনাব রাজবাবু
তো স্যারকে বলছি, রাজ বাপ্পিরাজ স্যার এটি পড়িয়ে দিবেন আমাদের আজকের এই সম্মানিত অতিথিকে।
ওয়ার্ল্ড মিউজিকের এবং এশিয়ান টিভি এবং ওই অপরাধ বিচিত্র এবি টিভি এই কার্ডটি স্যার পেল আজকে। আর এই স্যারকে পরিয়ে দিলাম। ধন্যবাদ। ধন্যবাদ সাথে
অনেক ধন্যবাদ বাপ্পিকে।
মাঝে মাঝে স্ক্রিন আপ this, স্ক্রিন।
তো বাপ্পি আসলে তো বলার কিছু নাই, সে অত্যন্ত প্রিয় মানুষ এবং আমার অনেক প্রিয় মানুষ। আমি যেখানে থাকি না কেন আমাকে সে বের করে আনে এবং আমিও তার প্রতি আসক্ত এবং খুব মানে আজকে খুব বেশি অভিভূত আমি যে সবাই মিলে আমাকে কার্ডটি অনেক করছে। এবং আমি চাই যে যতদিন বেঁচে আছি যেন আমি এই মিউজিকের সাথে জড়িত থাকি এবং সবার সাথে থাকি এবং তোমরা যারা নতুন আছো তারা ভালো কিছু করো এবং আমার কাছে এটা বড় গর্ব হচ্ছে তুমি ভালো কিছু করতে পারলে আমার ভালো লাগবে, আমি দেখতে পারবো, আসতে পারি। আর তোমার হচ্ছে দোয়া করো যে আমি সুস্থ হয়ে আবার তোমাদের মধ্যে আসতে পারি এবং আগের মতো গান টান করতে পারি, লিখতে পারি, সব কিছু মিলে ভালো চাই। তোমাদের দোয়া চাই, তোমাদের দোয়া ছাড়া আমার এখানে আসার কোনো সুযোগই ছিল না। তোমাদের দোয়া, আমার যে অসুস্থ ছিলাম আমি আল্লাহর রহমতে আমি বেঁচে আসছি। আমি দোয়া করবো, আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
আরেকটা জিনিস না বললেই নয়, উনি চরম অসুস্থ ছিল, দীর্ঘ দীর্ঘ 21 দিন পর হাসপাতাল থেকে এসে আমাদের সাথে দু একদিনের মধ্যে দেখা করেছে। আসলে না ফেরার দেশে চলে যাওয়ার মতো মানুষ যে আবার আমাদের ভালোবাসার টানে যে ফিরে আসছে, এটা আল্লাহর কাছে আমরা শুকরানা আদায় করছি এবং আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা বোধ আমরা এই জ্ঞাপন করছি যে উনি আমাদের মাঝে আপনাকে ফিরিয়ে দিয়েছে, আবার আমাদের সাথে যেন সুন্দরভাবে কাজ করতে পারেন ভালো কিছু করার লক্ষ্যে। আর দেশবাসীর কাছে দোয়া চাই, আপনারা স্যারের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন এমনি করে আমাদের পাশে বটবৃক্ষের মতো থাকতে পারে, ছায়া দিতে পারে, অসহায় মানুষের দিকে পৃষ্ঠপোষকতা করতে পারে। আর প্রবীণ এবং নবীন যারা প্রতিভাবান ছেলে মেয়ে আছে প্রত্যেকে যেন সম্মান করতে পারে যার যার ক্ষেত্রফল থেকে। আর ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কোনো এক অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমার প্রতি আবারও ধন্যবাদ জানাই, কারণ যে আজকে আমি অভিভূত আজকে এই পুরস্কার পাওয়ার কারণে। এবং আমি চাই যে তোমরা সবাই মিলে আমার জন্য দোয়া করবে, আমি যেন আবার সুস্থ হয়ে তোমাদের আসতে পারি এবং আগের মতো সেই কণ্ঠ দিয়ে সেই গান করে অথবা ইচ্ছা প্রকাশ করতে পারি, সেটি চাই। আল্লাহর রহমতে আমি তো আসারই কথা না, তারপর আজকে আসছি এবং বাপি ভাই তার অনুপ্রেরণায় এবং আমাকে জোর করে নিয়ে আসছে আসার আসছে। আজকে ভালো লাগছে যে তুমি আমাদের অভিনয় করছো, যেটুকু পারি ছিলাম, খুব ভালো লাগছে, মনটা ভালো লাগছে। এবং আমি চাই যে আগের জায়গায় ফিরে আসি, দোয়া করবো যাতে সুন্দরভাবে থাকতে পারি। আর তোমাদের দোয়া নিয়ে আমার একটা জায়গা অনুপ্রেরণা জাগাবে আশা করি। ধন্যবাদ সবাই, ধন্যবাদ অনেক।
ধন্যবাদ sir আপনাকে।
thank you sir আপনাকে।